আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন।
প্রিয় দর্শক, থাম্বনেলের টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে বিষয় ভিডিও বানাচ্ছি। বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি কিন্তু ভারতে চলে গেছে পালিয়ে। আসলে সেখানে যে প্রধানমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করবে কিনা এই নিয়ে কিন্তু একজন হিন্দু পণ্ডিত তিনি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ কথা বলল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুনে আসবো, খুব গুরুত্বপূর্ণ, এরপরে আমরা বিস্তারিত আলোচনা করব।
গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এটাকে নিয়ে ব্যাপকভাবে রুমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। শেখ আজকে দেখলাম শেখ হাসিনা নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতের সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনার শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
তো প্রিয় দর্শক, হিন্দু ভাই কিন্তু যে কথাগুলো বললো আমরা সকলে শুনলাম। আসলে কোনো মন্দিরে কিন্তু হামলা করা হয়নি। হ্যাঁ, একজন সরকার যখন দায়িত্ব থেকে নেমে যায় তো সাধারণত সে সরকারের যে আওয়ামী লীগ যে অফিসগুলা ছিল সেগুলা কিন্তু কিছুটা ভাঙচুর করা হয়েছে এবং যেসব আওয়ামী লীগের নেতাগুতারা ছিল তাদের বাড়ি হামলা চালানো হয়েছে। এটা স্বাভাবিক, এটা একটা দেশের সরকার পরিবর্তন হলে এটা একটু হয়। তাছাড়া এটা কোনো বড় বিষয় না। এমনি আমরা দেখতেছি যে ভারতের যে বড় বড় কিছু মিডিয়া তারা কিন্তু বলতেছে যে বাংলাদেশে হিন্দুদের পরে প্রচুর নির্যাতন হচ্ছে এবং গির্জা মন্দিরে হামলা চালানো হচ্ছে, কিন্তু এটা পুরোপুরি মিথ্যে কথা। কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন পালিয়ে গেল এরপর যে পুরো দেশটা উত্তপ্ত ছিল ঠিকই, কিন্তু মাদ্রাসা ছাত্ররা এবং তাছাড়া স্কুল কলেজে যে ছাত্ররা এরা কিন্তু খুব সতর্ক সতর্কতার সঙ্গে তারা কিন্তু মন্দির, মসজিদ, গির্জা তারা কিন্তু পাহারা দিয়েছে দল ধরে, কোনোভাবে কোথাও কিন্তু ক্ষয়ক্ষতি হয়নি। প্রিয় দর্শক, আজ এই ভিডিওটাই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।